শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক সংখ্যা 10ম ও 11তম। শ্রীকৃষ্ণ বলেন যে যারা যোগ অনুশীলনে নিবেদিত এবং আত্ম উপলব্ধির একটি নির্দিষ্ট স্তর অর্জন করেছেন, তারা তাদের নিজেদের আত্মার মধ্যেই পরমাত্মাকে উপলব্ধি করতে পারেন। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্তিতম বিমূঢ়ানানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষা। মূঢ় লোকেরা দেখতে পায় না কিভাবে জীব দেহত্যাগ করে অথবা প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে কিভাবে তারা পরবর্তী শরীর সে উপভোগ করে, কিন্তু জ্ঞানচক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ সমস্ত বিষয় দেখতে পান। এই শ্লোকের ব্যাখ্যা হলো, আত্মা আমাদের অন্তরে অবস্থান করে এবং মন ও ইন্দ্রিয়ের উপলব্ধি গ্রহণ করে, কিন্তু প্রতিটি মানুষই তা জানতে সক্ষম নয়। এর কারণ হলো আত্মা কোনো ভৌতিক পদার্থ নয় এবং দৈহিক ইন্দ্রিয়ের দ্বারা দেখা বা স্পর্শ করা যায় না। যারা আধ্যাত্মিক পথে চলে তারা জ্ঞানের চোখ দিয়ে দেখে যে আত্মা শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সক্রিয় করে। যখন আত্মা শরীর থেকে বেরিয়ে যায় তখন দেহের বিভিন্ন অঙ্গ যেমন হৃৎপিণ্ড, মস্তিষ্ক, ফুসফুস ইত্যাদি মৃতদেহের মধ্যে থাকে, কিন্তু চেতনা দেহের মধ্যে থাকে না। চেতনা আত্মার একটি বৈশিষ্ট্য। জ্ঞানের চক্ষু দ্বারা সমৃদ্ধ জ্ঞানী ব্যক্তিরাই এটি জানতে পারেন যে আত্মা এক দেহ থেকে অন্য দেহে পরিবর্তিত হয়। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন যে অজ্ঞানী ব্যক্তিরা আত্মার দেবত্ব সম্পর্কে অজ্ঞ থাকে, তারা এই ভৌত দেহকেই আত্মা বলে মনে করে। যত্তন্ত যোগিনশ্চৈনং পশ্যন্নতাত্মন্যবস্থিতম যতন্তঃ প্রকৃত্মাননৈনং পশ্যন্ত চেতস। আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল যোগীগণ এই তত্ত্ব দর্শন করতে পারেন, কিন্তু আত্মতত্ত্বজ্ঞান রহিত অবিবেকীগণ যত্নপরায়ণ হয়েও এই তত্ত্ব অবগত হয় না। শ্রীকৃষ্ণ বলেন যে যারা যোগ অনুশীলনে নিবেদিত এবং আত্ম উপলব্ধির একটি নির্দিষ্ট স্তর অর্জন করেছেন, তারা তাদের নিজের আত্মার মধ্যেই পরমাত্মাকে উপলব্ধি করতে পারেন। এর তাৎপর্য এটাই বোঝায় যে কেবল চেষ্টা করাই যথেষ্ট নয়, স্বর্গীয় বাস্তবতা উপলব্ধি করার জন্য ব্যক্তিকে তার মন এবং হৃদয়কে অবশ্যই শৃঙ্খলাবদ্ধ অনুশীলনের মাধ্যমে পরিশ্রুত করতে হয়।
ঈশ্বরের সত্য উপলব্ধি শুধুমাত্র প্রচেষ্টা থেকে নয়, একটি পরিমার্জিত এবং সংযোজিত চেতনা থেকে উদ্ভূত হয়। ভগবান লাভের আত্মজ্ঞানে যত্নশীল যোগীরা জানতে পারেন যে দেহে প্রতিষ্ঠিত আত্মা পরমাত্মার অংশ। কিন্তু যাদের মন শুদ্ধ নয়, তারা চেষ্টা করেও এই তত্ত্ব জানতে পারে না।